হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত হইয়াছে, তিনি বলিয়াছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়েমেনে প্রেরণ করিয়াছিলেন, তখন বিদায়কালে তিনি তাহাকে নির্দেশ দিয়া বলিয়াছিলেন, তুমি তথায় আহলে কিতাবের একটি জাতির কাছে পৌঁছতে যাচ্ছ। তুমি যখন তাহাদের নিকট যাইবে, তখন তাহাদিগকে সর্বপ্রথম এই আহ্বান জানাইবে যে, তোমরা সাক্ষ্য দাও, মন ও মুখ দ্বারা এই কথা স্বীকার করিয়া লও যে আল্লাহ ছাড়া আর কেহ মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তাহারা যদি তোমার এই কথা মানিয়া লয় এবং এই স্বীকৃতির সাক্ষ্য দান করে, তবে তাহার পর তাহাদিগকে তুমি বলিবে যে আল্লাহ তাআলা দিন রাত্রির মধ্যে পাঁচ ওয়াক্ত সালাত তোমাদের প্রতি ফরজ করিয়াছেন। তোমার এই কথাও যখন তাহারা মানিয়া লইবে, তখন তুমি তাহাদিগকে জানাইবে যে আল্লাহ তোমাদের উপর যাকাত ফরজ করিয়াছেন। ইহা জাতির ধনশালীদের নিকট হইতে গ্রহণ করা হইবে এবং উহা তাহাদের মধ্যেই গরিব ও মিসকিনদের মধ্যে বন্টন করা হইবে। এই কথা মানিয়া লওয়ার পর তোমাকে সতর্ক থাকিতে হইবে যেন যাকাত আদায় করার সময় বাছিয়া বাছিয়া তাহাদের উৎকৃষ্টতম মাল সম্পদ গ্রহণ না করো। ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। অর্থাৎ মাজলুমের আর্তনাদকে ভয় করিও, কেননা মাজলুমের আর্তনাদ আর আল্লাহর মাঝে কোনো অন্তরাল থাকে না। বুখারী, মুসলিম। ইমাম বুখারী প্রমুখ মনীষীদের পরিবেশিত তথ্য অনুযায়ী দশম হিজরি সনে এবং ঐতিহাসিকদের মতে নবম হিজরি সনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুকে ইয়েমেনের শাসনকর্তা নিযুক্ত করিয়াছিলেন। বিদায় করিবার সময় ইয়েমেনবাসীদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার ক্রমিক ধারা সম্পর্কে যে প্রয়োজনীয় উপদেশ তাহাকে দিয়াছিলেন, উপরোক্ত হাদিসে তাহা উল্লেখ করা হইয়াছে। আলোচ্য হাদিসে ইসলামের পাঁচটি রুকন বা মৌলিক কাজের মধ্যে কেবলমাত্র কালেমা, নামাজ ও যাকাত এই তিনটির উল্লেখ করা হইয়াছে। রোজা ও হজের কথা ইহাতে বলা হয় নাই, অথচ তখন এই দুইটিও মুসলমানদের প্রতি ফরজ করা হইয়াছিল। ইহার কারণ সুস্পষ্ট। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুকে ইসলামের সমস্ত হুকুম স্মরণ করাইয়া দিতে চাহেন নাই, বরং তিনি ইসলামের দাওয়াত প্রচারের ক্রমিক ধারা সম্পর্কে বুঝাইতে চাহিয়াছিলেন মাত্র।
ইসলামী আন্দোলন দাওয়াত প্রচারের এবং উহাকে কার্যকর করার ব্যাপারে কোন ক্রমিক ধারা অবলম্বন করা কর্তব্য, হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুর বিদায়কালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আলোচ্য বাণীতে সেই দিকে ইঙ্গিত করাই ছিল মূল লক্ষ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের মর্মার্থ এই যে, ইসলামের সমস্ত হুকুম আহকাম ও খুঁটিনাটি আদেশ নিষেধ একসঙ্গে ও একই নিঃশ্বাসে সকলের সম্মুখে পেশ করা ও সেই সমস্তকেই একই সঙ্গে আমলে আনিবার নির্দেশ দেওয়া কিছুতেই সমীচীন হইতে পারে না। কেননা প্রাথমিক অবস্থায় একই সঙ্গে ইসলামের বিরাট ও বিস্তারিত আইন কানুনকে কার্যকর করা কাহারও পক্ষে সম্ভব নয়। সেই জন্য এই ব্যাপারে ক্রমিক নীতিকে অবশ্যই অনুসরণ করিতে হইবে। বস্তুত ভিন্ন জাতি ও ভিন্ন ধর্মীয় লোকদের সম্মুখে এক আল্লাহর প্রভুত্ব তথা তাওহীদ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ নবুয়ত মানিয়া লওয়ার দাওয়াত প্রচার করাই সর্বপ্রথম কর্তব্য। ইসলামী জীবন ব্যবস্থার এই দুইটি ভিত্তিমূলকে স্বীকার করিয়া লইলে অতঃপর তাহাদিগকে বলিতে হইবে যে, আল্লাহ যিনি আমাদের ও তোমাদের একমাত্র আল্লাহ ও শরীকহীন মাওলা, আমাদের প্রতি পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করিয়াছেন। নামাজ ফরজ হওয়া সম্পর্কে তাহাদের মন স্বীকৃত হইলে পরে যাকাতের কথা বলিতে এবং তাহা আদায় করার ব্যবস্থা করিতে হইবে। অর্থাৎ ইমানদার মুসলিম জাতির ধনশালীদের নিকট হইতে তাহা আদায় করা হইবে এবং এই জাতিরই তা গরিব ও মিসকিনদের মধ্যে বন্টন করিতে হইবে। ইসলামী দাওয়াত প্রচারে বৈজ্ঞানিক ও ক্রমিক পর্যায়ে বুঝাইয়া দেওয়াই এই বাণীর লক্ষ্য। অর্থাৎ ইমানদার মুসলিম জাতির ধনশালীদের নিকট হইতে তাহা আদায় করিয়া এই জাতির গরিব ও মিসকিনদের মধ্যে তাহা বন্টন করিতে হইবে। ইসলামী দাওয়াত প্রচারে বৈজ্ঞানিক ও ক্রমিক পর্যায়ে বুঝাইয়া দেওয়াই এই বাণীর মূল লক্ষ্য। সেই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রধানত নামাজ ও যাকাতের কথাই উল্লেখ করিয়াছেন। অন্যথায় ইসলামের বিস্তারিত ও খুঁটিনাটি হুকুম আহকাম হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুর মোটেই অজানা ছিল না। ইসলামের স্তম্ভের তথা আরকানের মধ্যে নামাজ ও যাকাতই যেই সর্বাধিক গুরুত্বপূর্ণ, তাহা এই হাদিস হইতেও সুস্পষ্ট রূপে জানা যাইতেছে। কোরআন মজিদেও এই দুইটির উপরই সর্বাধিক গুরুত্ব আরোপ করা হইয়াছে। বস্তুত এই দুইটি প্রধান কাজ যে ব্যক্তি সঠিক রূপে পালন করিতে পারে, তাহার পক্ষে বিরাট ও বিস্তারিত শিক্ষা অনুযায়ী জীবনযাপন করা অত্যন্ত সহজ। দ্বিতীয়ত, যে সমাজে দুইটি ভিত্তিগত ব্যবস্থা সঠিক ও সুষ্ঠুরূপে বাস্তবায়িত এবং প্রতিষ্ঠিত হইবে, সেই সমাজে ইসলামের অন্যান্য যাবতীয় হুকুম আহকাম তথা ইসলামের পূর্ণাঙ্গ জীবন বিধান অতি স্বাভাবিক ও স্বতঃস্ফূর্তভাবে বাস্তবায়িত হইবে। আর যে সমাজে এই দুটি বুনিয়াদী জিনিসই কার্যকর নাই, সেইখানে ইসলামী জীবন ব্যবস্থার বাস্তবায়ন অত্যন্ত কঠিন কাজ।
সম্ভবত এই জন্য কোরআন মজিদের বহু আয়াতে কেবল এই দুইটি কাজের নির্দেশ রহিয়াছে এবং মুসলমানই কেবল এই দুইটির উপরে নির্ভরশীল বলিয়া প্রকাশ করা হইয়াছে। সম্মানিত মুসলমান ভাই বোনগণ, এই যাকাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা লা ইউতুনা যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। যে ব্যক্তি যাকাত আদায় করে না সেই ব্যক্তি পরকালকে অস্বীকার করে তথা সেই ব্যক্তি কাফের। আর নামাজ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ তরক করলো সেই ব্যক্তি কাফের হয়ে গেল। সুতরাং নামাজ প্রত্যেকের উপরই ফরজ, যাকাত শুধুমাত্র তাদের উপরই ফরজ যাদের উপর যাকাত ফরজ তথা যাদের নিসাব পরিমাণ মাল রহিয়াছে। এই দুইটি জিনিস যে ব্যক্তি সমর্থ থাকা সত্ত্বেও আদায় করিবে না সেই ব্যক্তি আল্লাহর কাছে, ইসলামের কাছে কাফের বলে বিবেচিত হইবে, যদিও সে নিজেকে ইমানদার বলে দাবি করে। ইসলাম প্রচারের ক্রমিক নীতি সম্পর্কে নির্দেশ দানের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসঙ্গত হযরত মুআয রাদিয়াল্লাহু আনহুকে যাকাত আদায়ের নিয়ম সম্পর্কেও উপদেশ দিয়াছেন। তিনি বলিয়াছেন, শস্য ও জন্তুর যাকাত আদায় করার সময় উহা হইতে উৎকৃষ্ট জিনিসগুলি বাছিয়া বাছিয়া গ্রহণ করা কিছুতে ইসলাম সম্মত কাজ হইতে পারে না। তিনি বলিয়াছেন, শস্য ও জন্তু যাকাত আদায় করার সময় উহা হইতে উৎকৃষ্ট জিনিসগুলি বাছিয়া বাছিয়া গ্রহণ করা কিছুতে ইসলাম সম্মত কাজ হইতে পারে না, বরং মধ্যম ধরনের মালই যাকাত বাবদ গ্রহণ করা উচিত। সর্বশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয রাদিয়াল্লাহু আনহুকে মাজলুমের ফরিয়াদ সম্পর্কে সতর্ক থাকিতে উপদেশ দিয়াছেন। অর্থাৎ তুমি একটি এলাকার শাসনকর্তা নিযুক্ত হইয়া যাইতেছ, সাবধান, কখনো কাহারও বিন্দুমাত্র জুলুম করিবে না, কেননা মাজলুমের আর্তনাদ অনতিবিলম্বে ও সরাসরিভাবে আল্লাহর দরবারে পৌঁছিয়া যায়। অপর এক হাদিসে বর্ণিত হইয়াছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, দাওয়াতুল মাজলুম মুস্তাজাবা ওয়া ইন কানা ফাজিরা ফাফজুরুহু আলা নাফসিহি। অর্থাৎ মাজলুমের প্রার্থনা অবশ্যই কবুল হয়, সে যদি পাপীও হয়, কেননা তাহার পাপের শাস্তি তো তাহাকে ভোগ করিতেই হইবে। অর্থাৎ কোন পাপী ব্যক্তির প্রতি জুলুম করা হইলে সে পাপী বলিয়া তাহার বদদুয়া আল্লাহর নিকট কবুল হইবে না, এমন কোন কথাই হইতে পারে না। এমনকি কাফের ব্যক্তিও যদি মাজলুম হয় তবে তাহার বদদুয়াও আল্লাহর নিকট কবুল হইবে, তাহা কোনো পর্দার আড়ালে পড়িয়া মিলাইয়া যাইবে না। সম্মানিত মুসলমান ভাই বোনগণ, ইসলামী দাওয়াত, ইসলাম প্রচারের যে ক্রমিক নীতি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত হাদিসে পেশ করিয়াছেন, তাহা আমাদের প্রত্যেককে, বিশেষ করে যারা আমরা ইসলাম প্রচার করি, ইসলাম প্রচার কিন্তু সকলকে করতে হবে তার সাধ্য অনুযায়ী। কোনো মানুষ কোনোদিন ইসলাম সম্পর্কে জানে নাই, ইসলামের দাওয়াত পায় নাই, একে ইসলামের একসঙ্গে সকল হুকুম আহকাম চাপাইয়া দিলে সে কখনো তা আমল করতে পারবে না। এই জন্য প্রথমত কালেমার পরে নামাজ, এবং নামাজ পড়ার পর যদি তার উপর যাকাত ফরজ হয়ে থাকে, যাকাতের কথাও তাকে শোনায় দিতে হবে। আল্লাহ তাআলা এ থেকে এই হাদিসটি আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দিন। দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা। দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা। তুমি আসবে জানি এই আধার রাতে, জ্বালবে চালাগ লালা, নবী কামলিওয়ালা। তুমি আসবে জানি এই আধার রাতে, জ্বালবে চেরাগ লালা, নবী কামলিওয়ালা। দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা। পথ ও পাথেয় এ পর্যায়ে শেষ হলো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।